মনটা পাথর হবে। স্যার কন্টেন্টে মনটা তো পাথর হয়ে অনেকে ভাইরাল হয়ে। এখন আপাতত যে ক্লায়েন্টগুলো সেটা হচ্ছে গিয়ে রূপসা দিদি, আমি ভিখারি করে বাড়ি বেড়াবো। সো হয়ে গেছে, welcome back to my channel. So এটা আমার ফোর্থ নাম্বার vlog। সো আজকে আমি স্যালনেই আছি আর এটা আমার ফোর্থ নাম্বার vlog। আগের যে ভিডিওগুলো দেখোনি, আগের ভিডিওতে অনেক অফার রয়েছে দোকানের, সো সেই ভিডিওগুলো যারা এখনো দেখোনি তাদেরকে ভিডিওটা দেখে আসো। সো গাইস, আজকে এখন আপাতত যে ক্লায়েন্টগুলো সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ভাই, ও এখন স্পা করবে, অনলি স্পা করবে, কাটিং ও অলরেডি হয়তো করে ফেলেছে। আর এদিকে আছে আমাদের হচ্ছে গিয়ে মানে ফেমাস গেমিং ভাই, আমাদের ফেমাস গেমিং ভাই, আমাদের গেমিং ভাই। আর ওইদিকে আছে রাম ভাই, আর রাম ভাই শ্যাম্পু করছে হচ্ছে গিয়ে, তোমার নাম কি? আর ইনস্টাগ্রাম নেম হচ্ছে, আমি প্রমোট করে দিচ্ছি, ইনস্টাগ্রাম নেম কি তোমার? শম্পা।
না না, রূপসা দিদি।
আচ্ছা, ওর ইনস্টাগ্রাম নেম হচ্ছে গিয়ে রূপসা দিদি, রূপসা দিদি প্লাস অনেকে হয়তো চিনবে, আবার জানি না কে চিনবে চিনবে না, বাট আচ্ছা ফেমাস ডায়লগ, আর মনটা তো পাথর হবেই।
আরে ফেমাস ডায়লগটা বলো। আমার কন্টেন্ট ওটা।
মন, হ্যাঁ, রূপসার কন্টেন্টে মনটা তো পাথর হয়ে অনেকে ভাইরাল হয়ে গেল, কিন্তু বেচারা মেয়েটা এখনো ওই 1 মিলিয়নে আটকে আছে, ঠিক আছে, এখনো 1 লাখে গিয়ে আটকে আছে, এখনো 1 লাখে গিয়ে আটকে আছে।
আমি
বাট তোমরা সাপোর্ট করো, 1 লাখ না 10 মিলিয়ন লাগবে, 10 মিলিয়ন হলে সবাইকে পার্টি দেবে বলেছে, ঠিক আছে গাইস। তো আপাতত আজকে ও স্পা করতে এসছে আর ডিট্যান করবে, তো দেখা যাক ও কি কি করে। আরো আমি আর চেষ্টা করবো আরো অনেক কিছু করানোর থেকে, কারণ হচ্ছে গিয়ে ও আমার কাছে ম্যাক্সিমাম 8-9 মাস পর পর আমার কাছে আসে যেহেতু, তো চেষ্টা করবো অনেক কিছু করানোর। কারণ হচ্ছে গিয়ে এখন যেহেতু বড় লোক, কারণ হচ্ছে এখন ইউটিউব থেকে প্রমোশন করে অনেক টাকা ইনকাম করে, তো তার জন্য ওর এখন ইচ্ছা আমার যে ওর থেকে আমি ম্যাক্সিমাম 10-15 হাজার টাকা মানে কেড়ে করে নিয়ে আমি আজকে ওকে আমি ভিখারি করে বাড়ি বেড়াবো। আর ওই যে ওই আইফোনটা দরকার বললে আমি বন্ধকে নিয়ে আমি কাজ করাবো, কিন্তু আমি কাজ করাবো আজকে ম্যাক্সিমাম 10-15 টাকা কাজ করাবো। তো এটা হচ্ছে রূপসা, ঠিক আছে। তো অনেকে জানা চেনে কি জানো না, বাট কেউ চেনে না, কেউ চেনে না, বাট এই ডায়লগটা সবাই সেটা হচ্ছে কি মনটা পাথর হবেই। তো আপাতত ও আপাতত কাটিংটা কমপ্লিট করি, দেন স্পা করবো, আর তারপরে ও ফেসে কিছু কাজ করাবে, রিটার্ন বাগেরা ফেসিয়াল। আমি বলেইছি আজকে 10-15 টাকা বিল করে ছাড়বো। আর এদিকে আমাদের রাম ভাই আমাকে তার সঙ্গে হেল্প করবে, রাম ভাই তার সঙ্গে আমাকে হেল্প করবে। রাম ভাই খুব লজ্জা পাচ্ছে, বাট কালকে ব্লগে রাম ভাই পুরো রোল নিয়ে নিয়েছে।
আমরা একটা খবর সূত্রে জানা গেছে, ঠিক আছে, হচ্ছে গিয়ে কি নাম, রূপসার গার্লফ্রেন্ড আছে, তো নামটা বলা যাবে না, রূপসার গার্লফ্রেন্ড আছে,
নামটা বললাম তাহলে সবাই ইনস্টাগ্রামে গিয়ে খুঁজে নেবে। থাক,
বাট আমি খুঁজে ঠিক পাবো আর আমি ট্যাগ ঠিক আমি করে ফেলবো, ইনস্টাগ্রামে ঠিক খুঁজে পাবো ওই গার্লফ্রেন্ড আছে। না ভাববার বিষয় যে রূপসারও গার্লফ্রেন্ড আছে।
আমার একটা না, আমার দু তিনটে আছে, আমার দু তিনটে আছে।
আমরা জানি যে ছেলেদের গার্লফ্রেন্ড হয়, ঠিক আছে, ওরা আবার দু তিনটে গার্লফ্রেন্ড, দু তিনটে, মানে এটা ভাববার বিষয়, দু তিনটে গার্লফ্রেন্ড আছে ওর।
আমি দেখাচ্ছি সবাইকে এক এক করে।
আচ্ছা বার করো, বার করো, বার করো, বার করো, বার করো, মানে সবাইকে লাইভ দেখাবে, সেটা হচ্ছে ওর ইনস্টাগ্রামে ভিডিওতে লাইভ দেখাবে, এমনি আদার্স ওয়াইজ কিচ্ছু দেখাবে না আমাদেরকে।
না, ওইভাবে বার করা যাবে না, না না। হ্যাঁ হ্যাঁ,
সো আপাতত এই স্পাইয়ের যে মাসাজ তুমি পেলে, এটা রিল্যাক্স কেমন লাগছে এখন? দারুণ। সবাই আসো, প্লাস হচ্ছে গিয়ে আরো বেশি করে আসো, আরো ভালোবাসা দাও। সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে এরপরে মেয়েটা এখন ডিট্যান করবে, স্পাটা আপাতত কমপ্লিট। আর এদিকে এখন স্পাটা ওয়াশ করবো, এটা স্পাটা ওয়াশ করে এখন ডিট্যানটা অ্যাপ্লাই করবো। তারপরে দেন যদি কিছু ফেসিয়াল করে, ফেসিয়াল বাগেরা ওগুলো আমি যদি ফেসিয়াল করবে,
আর পার্লার চলে এসেছি তো।
বলছি ফেসিয়াল করবে,
ফেসিয়াল দাও তো, পয়সা নেই।
ফেসিয়াল করবে, ফেসিয়াল করে পয়সা নেই। আর ঠিক আছে, আমার দিক থেকে আমি একটা ছোট্ট একটা প্যাকেজ আমি ফ্রি করে দিচ্ছি, শুধু রূপসার জন্য আমি ছোট্ট একটা প্যাকেজ আমি ফ্রি করে দিচ্ছি ডিজাইনের সঙ্গে আমি।
তুই ছাড়ি তোকে আমি। Oh my God, oh my God,
সো গাইস চলো আপাতত বেশি না, চলো। তো স্পাটা কমপ্লিট করলাম, তো আপাতত রেজাল্টটা কেমন লাগছে? স্পায়ের তোমার রেজাল্টটা কেমন লাগছে?
দারুণ, অসাধারণ,
দারুণ। সো এখন আপাতত স্কিনের কাজগুলো এখনো বাকি আছে, তার জন্য এখন স্কিনের কাজগুলো করবো। আর চুলের শাইনিং বুঝতেই পারছো, আর ব্যাক সাইড আমি দেখিয়ে দিচ্ছি তাও একবার, চুলটা একদম ব্যাকে করতে হবে তার জন্য। এখন আমাদের ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে। মানে টোটাল কাজটা তোমার কেমন লাগলো?
খুব খুব ভালো লেগেছে।
টোটাল কাজটাই খুবই ভালো লেগেছে, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তুমি কিছু বলবে?
জাস্ট এটাই বলবো যে ক্যাপশনটা পড়ে ঠিকানাটা দেখে চলে আসো।
ক্যাপশনটা পড়ে ঠিকানা দেখে চলে আসো। আর সবথেকে বড় যে এই মেয়েটাকে ফলো করো, আমাকে ফলো করতে হবে না। মেয়েটার ইনস্টাগ্রাম নাম হচ্ছে গিয়ে রূপসা দিদি। আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।